প্রতিদিন একটু একটু করে কমে আসে জীবন পথের দৈর্ঘ্য। পরিমিতির পাট দিয়ে মাপতে চাই সে পথ। যোগ বিয়োগ গুণ ভাগ দিয়ে মেপে মেপে বন্ধুর পথে পথ চলি ধীর পায়ে। ভয় হয় যদি ছোট বড় পাথরে থেমে যায় পথ চলা। পাহাড়ি পথের পাকডণ্ডি বেয়ে সব ভুলে উঠতে থাকি রডোডেন্ড্রনের হাতছানিতে। পথের ধারে বুনো ফুলের গন্ধে মোহিত হয়ে সব ভুলে এগিয়ে চলি। সামনে গাঢ় নীল আকাশ, ঘন সবুজ বন, পাহাড়ি ঝর্ণা। এক ঝাঁক রঙিন প্রজাপতির হাতছানি আর বনের পাখিদের গানে মোহগ্রস্ত হয়ে এগিয়ে চলি। হঠাৎ পশ্চিম আকাশে সূর্য ডোবে, অন্ধকার নামে পৃথিবীর বুকে। হারিয়ে যায় আমার রডোডেন্ড্রন, রঙিন প্রজাপতি, পাহাড়ি ঝর্ণা। আমি হারিয়ে ফেলি আমার লাল মাটির পথ, যে পথের শেষে বেল জুঁই হাসানু হানার গন্ধে ঘেরা ছোট্ট ঘর। ঘরের মেঝেতে বিছানো শীতল পাটি, রান্নাঘরে নতুন চালের গন্ধ, বনফুলের গন্ধে আমার গা গুলিয়ে ওঠে। আমি খুঁজতে থাকি লাল মাটির পথ, আমি খুঁজতে থাকি বেল জুঁই হাসানু হানার গন্ধ। আমি খুঁজতে থাকি দুই ভুরুর মাঝে উজ্জ্বল লাল টিপ। আমি খুঁজতে খুঁজতে আরও হারাতে থাকি। শূন্য আসে সব অঙ্কের উত্তর। পাকদণ্ডির পথে আমি আরও হারাই। জীবনের বালিঘড়ি বলে সময় প্রায় শেষ। আমি পথ খুঁজেই চলি, খুঁজেই চলি, খুঁজেই চলি।